মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কো। কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার কাছে কি সান্ত্বনা আসে, কি খবর আসে? মা আমিনা চিন্তা করে বড় এই দুনিয়াতে আমার নবীকে লালন পালন করবে, তিনি গরিব ঘরে জন্ম নিয়েছিলেন, সেই সম্পর্কে আরো কি লিখছে দেখো। পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখন গায়েবে এক খবর এলো, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী, আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গোবার, আর জিবরিল আমিন থাকবে হোগে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি আর নবী কুলের মূল, সৃষ্টিকুলের শিরোমণি আর নবী কুলের মূল। আর দুনিয়াতে যার নাম হবে নবী মোহাম্মদ রাসূল, দুনিয়াতে যার নাম হবে নবী মোহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। এই বিনা দানার খেজুর হলো কোথা থেকে? ঘটনা কি? একদিন একজন ইহুদি এসে প্রশ্ন করে, মোহাম্মদ শোনো, তুমি তো শুনেছি এই দুনিয়াতে আরবের বুকেতে তুমি কলমার দাওয়াত দিচ্ছ, ইসলামের দাওয়াত দিচ্ছ, এক আল্লাহ বলে প্রচার করছো, কিন্তু তোমার আগে এই দুনিয়াতে অনেক নবী এসেছে, অনেক পয়গম্বর এসেছে, আমি যে তোমাকে নবী বলে মেনে নেব, তুমি নবী বলে প্রচার করছো, আমি কেমন করে মেনে নেব? কেন?
তোমার নবী, তোমার আসার আগে অন্যান্য নবীরা 1 লক্ষ অথবা 2,24,000 অনেক নবী এই দুনিয়ার মধ্যে এসেছে। তোমার আসার আগে অনেক নবীরা অনেক মজেজা দেখিয়েছে। যেমন কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখিয়েছে, কোন নবী আশা বাড়ির কামাল ছিল, কোন নবী এই দুনিয়াতে পশু পাখির ভাষা বুঝতে পারতো। এই নবীরা দুনিয়াতে অনেক কিছু দেখিয়েছে, কিন্তু তোমাকে যে আমি শেষ নবী মুহাম্মদ বলে মানবো, কেমন করে মানবো? তাহলে তোমাকে আমি একটা পরীক্ষা করতে চাই, যদি তুমি সত্যি নবী হও তাহলে তুমি পরীক্ষায় পাশ করে যাবে। কি পরীক্ষা? সেই ইহুদি পকেট থেকে একটা খেজুরের দানা, খেজুরের আটি বের করে বলে, মুহাম্মদ শোনো শোনো, তোমাকে এই খেজুরের দানাটা দিচ্ছি, তুমি যদি এখানে পুঁতে একদিনে একটা গাছ বের করে দেখাতে পারো তাহলে আমি তোমার কাছে কলমা পড়ে মুসলমান হয়ে যাব, আমি মুসলমান হয়ে যাব, তোমার দলে চলে আসবো। আর ইহুদির সঙ্গে দুজন, যখন এই দুজন ওই ইহুদির সঙ্গে আরো যারা লোকজন ছিল তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর আমার নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ইহুদিকে বলে, ওই ইহুদি, তুমি এই খেজুরের দানাটা দিয়েছো, তোমার সামনে আমি পুঁতে দিলাম, এইখান থেকে কালকে একটা গাছ শুধু বেরোবে না, গাছ হয়ে গাছে ফল হবে, খেজুর হবে, সেই খেজুরটা তোমাকে খাওয়াবো। ইহুদি চিন্তা পড়ে গেল, কেন একদিনে একটা গাছ হবে, ইম্পসিবল, এটা তো সম্ভব নয়, হতেই পারে না। ইহুদি চিন্তা করে, ইহুদির সাথী লোকজনরা বলে, শোনো শোনো ইহুদি, ওই মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখিয়েছে, জমিনের পাথরকে কলমা পড়ে দেখিয়েছে, তাহলে তোমার গাছ যদি হয়ে যায় তোমাকে কিন্তু মুসলমান হতে হবে। আর ইহুদি চিন্তা করে কি করে আমাকে বাঁচতে হবে, কেন সে মুসলমান হবে, সে তো মনে করেছিল মোহাম্মদ পারবে না, কিন্তু এই দুনিয়াতে কি ঘটনা ঘটে, এই বিনা দানার খেজুর হলো কোথা থেকে, এবং সেই দিন আরো কি ঘটনা ঘটেছিল কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়। আর সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। আর ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি সেই দানা চুরি করে তুলে নেয়। ইহুদি ভাবে সত্যিকারের যদি গাছ যদি হয়ে যায় তাহলে আমাকে তো কলমা পড়তে হবে। ইহুদি চিন্তা করে দানাটাই চুরি করে নি, গভীর রাত্রে এসে দানাটা চুরি করে তুলে নিয়ে গেল। ইহুদি খুব খুশিতে যাচ্ছে, মনে করছে হ্যাঁ মোহাম্মদের দানা আমি তুলে নিয়েছি, গাছ কেমন করে হয় আমি কালকে লোকজন এনে জোগাড় করব আর জড়ো করে মোহাম্মদকে বেইজ্জত করব। কিন্তু আমার আল্লাহ আমার নবীর সম্মান সব সময় উপরে রেখেছে। সেদিন আরো কি ঘটনা ঘটে গভীর ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়। গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়। আর খেজুর খেয়ে বলে ইহুদি, এর দানা কোথায়? মোহাম্মদ, শেষ প্রশ্ন, তোমার গাছ হয়েছে, খেজুরও হয়েছে, তুমি আমাকে খেজুর দিয়েছো, আমি খেয়েছি, কিন্তু আমার শেষ প্রশ্নের উত্তর একটা দিয়ে দাও, আমি তাহলে সব মেনে নেব। কেন এই দুনিয়াতে সব, এই আরবের বুকে কত খেজুর হয়, আমি খেজুর খাই, সব খেজুরের মধ্যে দানা থাকে, বীজ থাকে, আটি থাকে, কিন্তু তুমি যে খেজুরটা দিলে আমার এই খেজুরের মধ্যে দানা নেই কেন? এই প্রশ্নের উত্তরটা দাও। যখন আমার নবীকে এই প্রশ্ন করে, আমার নবী এই দুনিয়াতে যদি তাকে বলতো ভাই তুমি কালকে দানা চুরি করেছো, তাহলে তার মনে কষ্ট হবে। আমার নবী দয়ার নবী, আমার নবী মায়ের নবী, রাহমাতাল লিল আলামিন নবী, এই দুনিয়াতে 63 বছর 3 দিন তিনি কারোকে কষ্ট দিইনি, তিনি কারোর মনে কষ্ট দিতে চাইতেন না। আর তাকে যদি বলে ভাই তুমি চুরি করেছো, তাহলে তাকে ডাইরেক্ট বললে কষ্ট হবে। তাই আমার নবী কি উত্তর দেয় আর সেই ইহুদি শেষে আরো কি করে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়। নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে বল। আর কি বলে? তুমি খোদা সত্যি নবী মোহাম্মদ রাসূল, তুমি খোদা সত্যি নবী মোহাম্মদ রাসূল, পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো সারা জগৎ রোল। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। শুনলে এই বছরে একদম।